হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আপনারা শুনছেন iskcon shri hari katha চ্যানেলে। আপনি ভক্তি করছেন, ভগবান আপনার ভক্তি গ্রহণ করছে। অর্থাৎ যেমন চিনি পড়ে থাকলে পিঁপড়া অটোমেটিক আসে, ঠিক তদ্রূপ ভক্তদের চরিত্রের ভিতরে এখন শুনবেন আপনারা রণছোর রায় এবং ভক্ত বড়াল। এই ভক্ত বড়াল তিনি এমন ভক্ত ছিলেন, প্রত্যেক একাদশী তিনি আহমেদাবাদের পাশে কিংবা আনন্দের পাশে ডাকর বলে একটা গ্রাম আছে, প্রায় 450 কিলোমিটার দূরে। এই ভক্ত বড়াল তিনি মাথায় তুলসীর টপ নিয়ে পায়ে হেঁটে প্রতি একাদশীতে তিনি হাঁটা ধরতেন। তার দুদিন আগে 3 থেকে 4 দিন তার লাগতো দ্বারকায় পৌঁছাতে। তিনি দ্বারকায় পৌঁছাতেন, ভগবান দ্বারকাধীশকে দর্শন করতেন, রাত্রে সেখানে জীবন যাপন করতেন, আবার সকালে তিনি একাদশী পালন করে আবার রওনা হতেন। এই করে ভক্ত বড়ালের অনেক বছর কেটে গেল। তার জীবনে বার্ধক্য চলে আসলেন। আর এই বার্ধক্য আসার ফলে তিনি আর পেরে উঠছেন না। তবু তিনি যান। একদিন দ্বারকাধীশ ভগবান বললেন, ভক্ত বড়াল, তোমাকে আর আসতে হবে না। আরে প্রভু, আমি সারা জীবনে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার জীবনে আমি আপনার কাছে আসবো। আরে আমি নিজেই যাব, আপনি কি করে যাবেন? আপনাকে আমি কিভাবে নিয়ে যাব? তুমি দেখো বাইরে কোনো গাড়ি আছে কিনা। কি গাড়ি? বলে গরুর গাড়ি। গিয়ে দেখে একটা গরুর গাড়ি আছে, দুটো বৃদ্ধ গরু আছে। তিনি গরুর গাড়িতে গরুকে জুড়ে তিনি চলে আসলেন মন্দিরের সামনে। ভগবান দ্বারকাধীশ তার শরীরে বিগ্রহ স্বয়ং তার শরীরের সমস্ত অলঙ্কার খুলে দিলেন। তিনি জানলা দিয়ে ভক্ত বড়ালের গরুর গাড়িতে বসে গেলেন। আর ভক্ত বড়াল সেই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু এত বৃদ্ধ তিনি চালাতে পারছেন না। ভগবান বলছে, তুমি পিছনে বসো, আমি গাড়ি চালাচ্ছি। চালাতে চালাতে তিনি অনেক দূরে চলে এসেছেন ডাকর। এবং সকালবেলা উঠে যখন দেখলেন পূজারীরা, যারে ভগবান দ্বারকাধীশ নেই, সমস্ত সোনা দানা অলঙ্কার সব মন্দিরে পড়ে আছে, কোনো পোশাক নেই, বিগ্রহ নেই। সবাই চিন্তাযুক্ত হয়ে গেলেন। খবর করে বলেন ভক্ত বড়ালের সাথে তিনি রওনা হয়ে গরুর গাড়িতে চলে গেছেন। অনেকেই দেখেছেন। সঙ্গে সঙ্গে রাজাকে সংবাদ দিলেন, রাজা সৈন্য সামন্ত পাঠালেন। খোঁজ করতে করতে, খবর করতে করতে ভক্ত বড়ালকে সবাই চিনত, কারণ অনেক বছর ধরে তিনি ওই রাস্তায় যান এবং আসেন। অনেকেই দেখছে ভক্ত বড়াল বসে আছেন গরুর গাড়িতে, আর একজন তিনি সেই রথ অর্থাৎ গরুর গাড়ি চালাচ্ছেন। সবাই বলছে গেছে। খোঁজ করতে করতে যখন এসে পৌঁছালেন, তখন পৌঁছালেন ঠিক ডাকরে।
তখন দেখছে রাজার সৈনিকরা এবং পূজারীরা সবাই আসছেন। তিনি ভগবান বললেন, এই বড়াল, তুমি এক কাজ করো, আমাকে তাড়াতাড়ি কোথাও লুকিয়ে রাখো। প্রভু কোথায় লুকাবো? পাশে ছিল একটা পুষ্করিণী, পুষ্করিণীর ভিতরে ভগবানের বিগ্রহকে লুকিয়ে রেখেছেন। গরুর গাড়ি আছেন ওখানে। পূজারী এবং রাজার সৈনিকরা এসে জিজ্ঞাসা করলেন, ভগবান কোথায়? তিনি মৌনব্রত হয়ে গেলেন, কারণ ভগবান তার সাথে এসছেন। এরপর এমন প্রহার করলেন, সমস্ত গা দিয়ে ফেটে ফেটে রক্ত পড়তে থাকলো সেই বৃদ্ধের। তারপর যখন স্বীকার করলেন ভগবান পুকুরের ভিতরে, পুকুর থেকে বেরিয়ে দেখে ভগবানের শরীর দিয়ে, সেই বিগ্রহ মূর্তির শরীর দিয়ে ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে। সবাই হাহাকার করে উঠলেন এবং ভগবান দৈববাণী করলেন, শোনো, তোমরা আমার ভক্তকে প্রহার করছো, তোমাদের সেবা আমি গ্রহণ করব না। তখন পূজারী বললেন, আমাদের সংসার কি করে চলবে, আমাদের পরিবার কি করে চলবে, আমরা কিভাবে চলবো? তাদের ভক্তি করা নিয়ে কথা না, তাদের পরিবার কি করে চলবে? তখন ভগবান বললেন, যাও, আমার ঠিক প্রতিবিম্ব একটা বিগ্রহ তোমরা তৈরি করো, আমি সেখানে প্রকট হয়ে সবাইকে জানাবো আমি এই বিগ্রহের ভিতরেই আছি। বলে পূজারীরা সেই কথা শ্রবণ করে চলে যান এবং তারা দ্বিতীয় বিগ্রহ তৈরি করেন। যে বিগ্রহ বর্তমান অবস্থান মীরাবাই, আপনারা জানেন, এই বিগ্রহের ভিতরে এই শরীরে কলিযুগে এই শরীরে তিনি দ্বারকাধীশ এই বিগ্রহ ভিতর থেকে প্রকট হয়ে মীরাবাইকে আলিঙ্গন করে তার মহিষী পদ দান করে তিনি গোলক অর্থাৎ বৈকুণ্ঠ ধাম অর্থাৎ দ্বারকা ধামে তিনি নিয়ে চলে গেছিলেন। এখনকার যে বিগ্রহ আর অরিজিনাল যে বিগ্রহ যে বজ্রনভ যে প্রতিষ্ঠা করেছেন দ্বারকাধীশকে, সেই বিগ্রহ এখন রণছোড় রায়ে অর্থাৎ ডাকর ওখানে আছেন। আমরা হয়তো বলবেন, ভক্তি যখন আপনি করবেন অবশ্যই ভগবান আপনার কাছে চলে আসবে। আজ বিগ্রহ স্বয়ং ভক্ত বড়ালের সাথে তিনি ডাকর চলে আসেন, সেখানে সুন্দর মন্দির, এখনও সেবা পূজা হচ্ছে। তো আপনি যে ভক্তি করছেন ভগবান জরুর আপনার কাছে আসবেন, এটাই তার প্রমাণ। হরে কৃষ্ণ। এর পরেরটা মন দিয়ে শ্রবণ করুন।